যাবে এবং এদের সরকারি চাকরিতে প্রবেশের বয়স আর থাকবে না, যার কারণে সমপদ বা গ্রেড অনুসারে তাদেরকে রাজস্বে স্থানান্তর করার যাবতীয় ব্যবস্থা পদ সৃজনপূর্বক গ্রহণ করবেন মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় অথবা জাতীয় মহিলা সংস্থা। আপনারা একটু খেয়াল করেন, এখানে যেটা মেইন পয়েন্টটা, এভাবে কথাটা বলা নেই যে করা যেতে পারে, ডিরেক্ট লেখা ছিল করা হবে, যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা 2018 সালে যখন যোগদান করি, তখন আমরা নভেম্বর মাসে যোগদান করি, ডিসেম্বর মাসে আমরা অর্থ মন্ত্রণালয়ের পদ সৃজন সম্পর্কিত চিঠি দেখতে পাই। 2020 সালে আমরা আমাদের মন্ত্রণালয়ে পদ সৃজন সম্পর্কিত চিঠি দেখতে পাই। এরপরে আমাদের প্রধান কার্যালয় যারা আছেন, আমাদের যেটা নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, দশম গ্রেডের কর্মকর্তাদের নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকে যে 27,100 টাকা বেতন সর্বসাকুল্য, এবং আমাদের সহকারীদের বেতনের স্ট্রাকচার ওনারা 16 গ্রেডের, সেখানে 17,045 টাকা। 3 মাস পর্যন্ত আমরা এই স্যালারিটা পেয়েছি। চতুর্থ মাস থেকে আমাদের এই বেতনটা কর্তন করা হয়। প্রধান কার্যালয়ের সাথে যখন আমাদের গ্রুপ মিটিং হয়, আমরা জিজ্ঞেস করলে ওনারা বলেন যে দশম গ্রেডের সরকারি স্ট্রাকচার হচ্ছে 24,700 এবং 16 গ্রেডের সরকারি স্ট্রাকচার হচ্ছে 15,650। সুতরাং তোমাদের এই বেতনটা দেওয়ার কারণ হচ্ছে আমরা যখন তোমাদের রাজস্ব খাতে স্থানান্তর করবো তখন আমাদের সুবিধা হবে। তো আমরা কিন্তু কেউ এর কোনো প্রতিবাদ করিনি। এই যে দুটো আশ্বাস, প্রথমত হচ্ছে আমাদের ডিপিপি, আমাদের অর্থ মন্ত্রণালয়ের চিঠি এবং আমাদের মিনিস্ট্রির চিঠি, এবং পরবর্তীতেও আমরা দেখেছি যে সাবেক আমাদের প্রকল্প পরিচালক মিনা পারভিন স্যারের সময় আমলের আমাদের মিনিস্ট্রিতে যেসব আলোচনাগুলো হয়, সেই আলোচনা সপ্তম সভার একটা রেজুলেশন আমরা দেখতে পাই, যেখানে উল্লেখ করা ছিল স্পষ্টভাবে যে মূল্যায়ন হবে, সোজা কথা সার্ভে করা হবে, সেই সার্ভের ভিত্তিতে হচ্ছে গিয়ে পদ সৃজনের সিদ্ধান্তটা নিতে হবে। তো আমাদের এইখানে দুইবার আইএমইডি, একবার আইএমইডি এবং পল্লী উন্নয়ন একাডেমি বার্ড দুইবার মূল্যায়ন করা হয়েছে। সেই মূল্যায়নের রিপোর্ট অনুসারে, আইএমইডি রিপোর্ট অনুসারে আমাদের এই প্রকল্পের সফলতা এসেছে 98% এবং কুমিল্লা যে বার্ড রয়েছে, বার্ডের সার্ভে রিপোর্ট অনুসারে সফলতার হার এসেছে 90%। এবং আমাদের এই সফলতার উপরে ডিপেন্ড করে সরকার এই প্রকল্পের তৃতীয় পর্যায়ে আনতে চাচ্ছেন এবং সেটা আমাদেরকে বাদ দিয়ে আউটসোর্সিংয়ে নতুন জনবল নিয়ে। এখন আমরা যারা 7 বছর ধরে এখানে শ্রম দিয়ে যাচ্ছি এবং আমাদের যারা ফার্স্ট ফেজের আপুরা আছেন ওনারা 14 বছর ধরে এখানে কাজ করছে। তা আমরা এখন কোথায় যাব? আমরা ফেব্রুয়ারি মাসে আমাদের মিনিস্ট্রির যিনি উপদেষ্টা আছেন জনাব শারমিন এস মুর্শিদ স্যারের সাথে একটা মিটিংয়ে বসি। উনি ওই দিন আমাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড, আমাদের কাজ করার উপরে আমরা একটা পাওয়ার পয়েন্ট তৈরি করে ওনাকে দেখাই। উনি অবাক হয়ে গেছেন যে আমরা এত রুট লেভেলে গিয়ে নারীদেরকে সেবা দেই। তো উনি বললেন যে আমি তোমাদেরকে পানিতে ফেলবো না, আমার দুইটা মন্ত্রণালয় আছে, একটা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং একটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়, আমি দেখি কোথায় তোমাদেরকে সেট আপ করা যায়। আমাদের এইখানে যতটুকু জনবল, চাইলে কিন্তু এদেরকে আত্মীকরণ করা সরকারের পক্ষে অসম্ভব কোনো বিষয় নয়, খুবই সাধারণ বিষয় যদি ওনারা চায়। তো আমাদের এই প্রকল্পের যদি প্রয়োজনীয়তা না থাকতো, আপনারা দেখেন আমরা গ্রামীণ নারীদের দোর গোড়ায় গিয়ে সরকারি সেবাগুলো পৌঁছে আসি। ওনারা যেসব বিষয়গুলো সম্পর্কে অবগত না, সেই জিনিসগুলো আমরা ওনাদেরকে অবগত করি, সোজা কথা তথ্য সেবা দিয়ে ওনাদের সহায়তা করি। এবং আমাদের অনলাইন মার্কেট প্লেস রয়েছে যার নাম হচ্ছে lalsobuj.com, যার মাধ্যমে আমরা গ্রামীণ নারীদের উৎপাদিত জিনিসগুলোকে বিক্রি করি, মানে ওনারা বিক্রি করে, ঘরে বসে ওনারা স্বাবলম্বী হয়। তো 7 বছর বসে আমরা যারা প্রান্তিক নারীদেরকে স্বাবলম্বিতার স্বপ্ন দেখিয়েছি, স্বাবলম্বী করেছি, আমরা কেন আজকে স্বাবলম্বীহীন হব? আমরা আজকে কেন ক্ষমতাহীন হব? আমাদেরকে কেন আজকে রাস্তায় এসে দাঁড়াতে হবে? আজকে আমরা যে 22টা দিন ধরে, 21টা দিন ধরে রাস্তায়, আজকেও দেখেন যে কি বৈরী পরিবেশ। আপনারা জানেন 27-28 তারিখ প্রচুর ভারী বর্ষণ হয়েছে, আমরা কিন্তু রাস্তায় ঘুমিয়েছি, আমরা কিন্তু কেউ রাস্তায় ঘুমানোর মতো মানুষ না। কিন্তু কখন একটা মানুষ ঈদের মধ্যে এক মা দুই বাচ্চাকে কোলে নিয়ে এখানে বসে রাস্তায় আমাদের সাথে সময় কাটিয়েছে, কেন কাটিয়েছে? একটা মানুষ কখন রাস্তায় এসে দাঁড়ায়? যখন তার আর কোনো যাওয়ার জায়গা থাকে না। এই চাকরিটা আমাদের জন্য অনেক কিছু। এইখানে অনেক মানুষ আছে বিধবা, অনেক মানুষ আছে সিঙ্গেল মাদার, অনেক মানুষ আছে যার হচ্ছে গিয়ে এই চাকরিটা হচ্ছে গিয়ে একমাত্র অবলম্বন, পরিবারের একমাত্র অবলম্বন। তো শারমিন স্যার ওই দিন আলোচনার এক পর্যায়ে বলেছেন, আমি আওয়ামী লীগের আবর্জনা টানতে চাই না। আমরা এখানে বলতে চাই, আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, আমরা কিভাবে কোনো দলের আবর্জনা হতে পারি, কোনো বিশেষ দলের আমরা কি করে হতে পারি? আওয়ামী লীগের আমলে কি আর কোনো প্রজেক্ট আসে নাই? আওয়ামী লীগের আমলে কি হাজার মানুষ, লক্ষ মানুষ কি পার্মানেন্ট সেট আপে নিয়োগ পান নাই? তাহলে ওনারা যদি আওয়ামী লীগের আবর্জনা না হয়, আমরা তথ্য আপা প্রকল্পের মাত্র 1968 জন মানুষ, আমরা কি করে আওয়ামী লীগের আবর্জনা হই? তার থেকেও যেটা বড় কথা, বর্তমানে যেটা বলা হচ্ছে যে এখানে বেশিরভাগ মানুষ আওয়ামী লীগের মানুষ, গোপালগঞ্জের মানুষ, হিন্দু মানুষ। এই জিনিসগুলো কেন আসবে? হিন্দু মানুষটা যদি শিক্ষিত হয় তাহলে কি তারা চাকরি পাবে না? আর এইখানে আমরা ম্যাক্সিমাম নন পলিটিক্যাল ফ্যামিলির মানুষ। আমরা বলতে চাই যে আমাদের যদি ট্যাগ দিতে হয়, আমাদের কর্মজীবী নারীর ট্যাগ দিন, যেটা আমাদের সাথে কথা ছিল, যেটা আমরা 2 দফা দাবি নিয়ে বসেছি যে আমাদেরকে পদ সৃজনপূর্বক রাজস্বে স্থানান্তর করা হবে, এবং 2 দফার আরেকটা দাবি হচ্ছে যে রাজস্বের আশ্বাস দিয়ে যে আমাদের বেতন কর্তন করা হয়েছে এগুলো ফেরত দেওয়া হোক। ধন্যবাদ সবাইকে।
দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা কি কোথা থেকে যুক্ত আছেন সংগ্রাম প্রতিদিনের লাইভে?